এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এল নিনো এবারে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে এবং লা নিনা সক্রিয় হওয়ার অবস্থা রয়েছে, যার ফলে এবারে বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে আমাদের ভারতে এবং সেই বৃষ্টিপাতের কোথাও কোথাও অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে, বন্যা পরিস্থিতি হওয়ার আশঙ্কাও থাকছে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বেশ কিছু নতুন তথ্য। এর পাশাপাশি ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যে পুরোপুরি সমাপ্ত হয়ে গেলেও বর্ষা কিন্তু ডেকে আনার ক্ষেত্রে অনেকটা উপযোগী হয়ে উঠেছে। এই ঘূর্ণিঝড় রেমাল সমাপ্ত হয়ে যাওয়ার পরে এরপরে যে ঘূর্ণিঝড়টি আসবে তার নাম কি হবে এবং কোন দেশ দিয়েছে সেই ঘূর্ণিঝড়ের নাম, কবে আসতে পারে, এই নিয়ে আলোচনা থাকবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে? দক্ষিণবঙ্গে কিন্তু গরম পরিস্থিতি রয়েছে, ব্যবসা গরম রয়েছে, কারণ উত্তর পশ্চিম ভারতে রয়েছে প্রচণ্ড তাপপ্রবাহ, সতর্কতা রয়েছে, তারই প্রভাব কিছুটা পড়ছে। কিন্তু যেহেতু জলীয় বাষ্প রয়েছে ফলে ঘাম টাম সবই হয়ে যাচ্ছে। পাশাপাশি উত্তর পূর্ব ভারতে প্রাক বর্ষার বৃষ্টিপাত কিন্তু এবারে চালু হয়ে যাচ্ছে এবং কারণ ঘূর্ণিঝড়টি কিন্তু সেই পরিস্থিতি তৈরি করে দিয়েছে, তাই উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সতর্কতা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজ আপনার এলাকায় আংশিক মেঘলা থাকতে পারে, মাঝে মাঝে রোদ এবং মেঘ দেখা যেতে পারে। রাতের বেলাতে প্রায় পরিষ্কার আকাশই থাকবে, তবে গরম অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। এরই মধ্যে আবার বৃষ্টিপাতের খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, আমরা এই ভিডিওতে দেখাবো, দেখতে থাকুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পাবেন, তথ্য সহকারে পাবেন। এর পাশাপাশি আমাদের ভিডিওটিকে লাইক করে একটু অনুপ্রাণিত করবেন, এছাড়া শেয়ার করে মানুষকে জানিয়ে দিতে সাহায্য করবেন, তাহলে তারাও কিন্তু এই গুরুত্বপূর্ণ খবরগুলি জেনে যাবেন। চলুন আমরা আলোচনায় আছি। প্রথমে একবার দেখি আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। পুরো আলোচনায় আছি, আলোচনায় থাকবো, আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, আবহাওয়া দপ্তর যে পূর্বাভাসটা দিয়েছিল তাতে 29 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে, দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার মধ্যে থাকতে পারে। তবে এখানে কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি বা আলিপুরদুয়ারে এই সম্ভাবনা থাকলেও উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। তাহলে কবে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, আসুন আমরা আলোচনায় আছি, দেখতে থাকুন। 30 তারিখের জন্য আমরা আপডেটটা দেখছি। 30 থেকে 31 তারিখের জন্য উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, দু এক জায়গাতে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সঙ্গে অতি ভারী বৃষ্টিপাত দু একটি জায়গাতে আসতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকতে পারে। দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই সময়কালে কোনো বৃষ্টিপাতের কথা বলেনি আবহাওয়া দপ্তর। এরপরে কবে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
এরপর দেখা যাচ্ছে যে 31 তারিখ থেকে 1 তারিখের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালে আবার দমকা ঝোড়ো হাওয়া থাকবে না বলছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বৃষ্টিপাতের কোনো সতর্কতা দেয়নি, তবে হালকা ফুলকা মেঘলা আকাশ এই সময়কালের মধ্যে শুরু হতে পারে। আর সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই 5টি জেলাতে বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, অর্থাৎ ঝড় বৃষ্টি টাইপের একটু সম্ভাবনা কথা বলছে আবহাওয়া দপ্তর। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের আপডেটটা যেটা পাওয়া যাচ্ছে, যেটা 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢোকার উত্তরবঙ্গে যে কয়েকটি জেলাতে বৃষ্টিপাত চলছিল 5টি জেলাতে, সেখানে বলছে জলপাইগুড়ি, কোচবিহারের দিকে বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত, কিন্তু নিচের দিকে বৃষ্টিপাত নামছে। তার মানে উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে, রাত্রি থেকে সকালের দিকে এই সম্ভাবনা বেশি থাকবে। ফলে আশা করা যাচ্ছে বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত এখন জারি থাকবে। মালদার দিকে বৃষ্টিপাতের কথা না বললেও আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু এবারে প্রত্যেকটি জায়গাতে হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর, যেখানে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান জেলাতে হতে পারে। বাকি অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং উত্তর 24 পরগনাতে হতে পারে। এবারে আমরা আলোচনা করব ঘূর্ণিঝড় এবং বর্ষা নিয়ে, তারপর আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতি আলোচনা করছি। এখানে ইতিমধ্যে বঙ্গোপসাগর এবং আরব সাগর কোথাও কোনো বৃষ্টিপাত, কোথাও কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ নেই, কিন্তু যেটা হচ্ছে যে এখন পূবালি হাওয়ার দাপট থাকবে এবং যার ফলে বর্ষা ত্বরান্বিত হচ্ছে। এবং দক্ষিণ পশ্চিম যে আরব সাগর রয়েছে সেখানে ইতিমধ্যে এই জায়গাতে বর্ষা প্রবেশ করে গেছে। ফলে দেখুন এখানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, পূবালি হাওয়া কিন্তু হু হু করে যাচ্ছে এবং মায়ানমার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এগিয়ে গেছে বর্ষা। এবারে আস্তে আস্তে উত্তর পূর্ব ভারত হয়ে উত্তরবঙ্গের দিকে প্রবেশ হবে, সঙ্গে বাংলাদেশটাও নিয়ে নেবে। এটা কিন্তু রয়েছে, যার জন্যই উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এবারে ঘূর্ণিঝড় রেমাল তো চলে গেল, তাহলে এরপরে যে ঘূর্ণিঝড়টি আসবে সেটা কোথায় আসবে এবং কী নাম হবে? ঘূর্ণিঝড়টি আসার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কিন্তু প্রাক বর্ষার আগে ঘূর্ণিঝড় আসার কোনো সম্ভাবনা নেই। তাহলে বর্ষা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় হতে পারে, সেটা হতে পারে আরব সাগরে, হতে পারে বঙ্গোপসাগরে, চান্স রয়েছে বঙ্গোপসাগরে বেশি। তবে সেই ঘূর্ণিঝড়টির নাম হবে আসনা। যদি ঘূর্ণিঝড় হয়ে যায় তাহলে 2024 সালের দ্বিতীয় ঘূর্ণিঝড়টির নাম হবে আসনা। এই ঘূর্ণিঝড় আসনার নামকরণ করেছে পাকিস্তান। পাকিস্তানের দেওয়া ঘূর্ণিঝড় আসনা আসতে পারে বর্ষা পরবর্তী সময়ে, এমনটাই কিন্তু রয়েছে। তো এই মুহূর্তে কোনো নিম্নচাপ যদি আসে তাহলে বর্ষা আরও ভালো হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত কোনো নিম্নচাপের খবর নেই। তাই এখন এই মুহূর্তে নিম্নচাপ আসছে বা ঘূর্ণিঝড় আসছে সেটা আমরা বলছি না। তবে এরপরে যে ঘূর্ণিঝড়টি আসবে তার নাম হবে আসনা, যেটা পাকিস্তানের নাম দেওয়া। ইতিমধ্যে আমরা যে খবরটি পাচ্ছি যে বর্ষা, এবারের বর্ষাতে বৃষ্টিপাত কেমন হতে পারে। দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাতে, মানে বিভিন্ন আবহাওয়াবিদরা যেটা মনে করছে যে এই যে এল নিনো পরিস্থিতি চলছিল, যেটা চলছিল আর কি, সেইটা তার ফলে প্রচণ্ড গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে আমরা তো ভুগেছি, প্রচণ্ড তাপপ্রবাহ পেয়েছি এবং ইতিমধ্যে তাপপ্রবাহ চলছে উত্তর পশ্চিম ভারতে। দেখতে পাচ্ছেন দিল্লির দিকে 45 ডিগ্রি, গোয়ালিয়র 45 ডিগ্রি, এলাহাবাদ 46 ডিগ্রি, ধানবাদ পর্যন্ত 44 ডিগ্রি, যোধপুর 44, পাকিস্তানের লাহোর পর্যন্ত রয়েছে 45-46 ডিগ্রি, আহমেদাবাদে 41, নাগপুর 42, প্রচণ্ড গরম রয়েছে। দক্ষিণ ভারতে একটু কম থাকলেও এই দিকগুলো কিন্তু জ্বালাতন করে রয়েছে, রেড এবং অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে। এই যে এই সমস্ত কিন্তু এল নিনোর প্রভাবে ঘটছে। এবারে আবহাওয়াবিদরা যেটা বলছে যে এল নিনো কিন্তু এবারে অলমোস্ট 85% অর্থাৎ 85% এল নিনো কিন্তু এবারে যেটা হচ্ছে তা কিন্তু সমাপ্ত হওয়ার সম্ভাবনাই রয়েছে এবং যেটা রয়েছে এবারে লা নিনা পরিস্থিতিটা সক্রিয় হবার পরিস্থিতি হয়ে শুরু হয়েছে এবং যার ফলে আমরা যেটা দেখতে পাবো যে ব্যাপক পরিমাণ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এই সময় যে স্টেজটা রয়েছে সেটা হচ্ছে যে এই যে এল নিনো থেকে লা নিনা যাচ্ছে, এটা হচ্ছে এনসো স্টেজ। এই স্টেজটা পার হতে এখন প্রায় সেই দিকেই যাচ্ছে, সেই স্টেজটা পার হলে কিন্তু লা নিনাটা পুরোপুরি সক্রিয় হতে থাকবে। তবে আবহাওয়াবিদরা যেটা মনে করছেন যে জুন থেকে আগস্টের মধ্যে 60% ডেভেলপ করে যেতে পারে এই লা নিনা, যেটা বৃষ্টিপাত বাড়িয়ে দিতে পারে এবং ইন্ডিয়ান ওশেন ডায়ফলটাও আমাদের এখানে প্লাস থাকার সম্ভাবনা রয়েছে এই দিকটাতে। ফলে এইটা কিন্তু আমাদের এখানে বৃষ্টিপাত মানে বর্ষাকে কিন্তু ত্বরান্বিত করতে পারে। এবারে এই পরিস্থিতির ফলে যে বৃষ্টিপাত হতে পারে বলে আশা করা যাচ্ছে বা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কিন্তু বলে দিয়েছে যে স্বাভাবিক যে বৃষ্টিপাত হয় তার থেকে কিন্তু বেশি বৃষ্টিপাতটা হবে এবছর, এমন সম্ভাবনা বেশি রয়েছে। ফলে কোথাও কোথাও অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে, যার ফলে কোনো কোনো এলাকাতে কিন্তু বন্যা পরিস্থিতির খবর এবারে পাওয়া যেতে পারে। এটা কিন্তু মানে অবাক হওয়ার ব্যাপার নয় যদি বন্যা হয়ে যায়। সেক্ষেত্রে এখন বন্যা কোথায় হবে সেই নিয়ে তো আবহাওয়া দপ্তর কিছু বলেনি, তবে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত ভালো হতে পারে। এছাড়া বিহারের দিকেও বৃষ্টিপাত ভালো হতে পারে বলে আমাদের অনুমান করা যাচ্ছে এবং দক্ষিণ ভারতে বৃষ্টিপাত ভালো হতে পারে। তাহলে মধ্য ভারত এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা এগুলোতে সম্ভাবনা কিন্তু থাকছে এখনও। তাই বন্যা কি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে বা উত্তরবঙ্গে হবে, চান্স কোথাও না কোথাও থাকতেই পারে। আমরা পরিস্থিতি আরও যত এগোবে তত বোঝা যাবে। আপাতত একটু খবর দিয়ে রাখলাম যে ঘূর্ণিঝড় রেমালের পরের ঘূর্ণিঝড়ের নাম কি সেটা আসনা বললাম। এর পাশাপাশি যেটা বর্ষা নিয়ে একটু বলে দিলাম, এল নিনো লা নিনা সক্রিয় হচ্ছে, এল নিনো এবারে কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যাচ্ছে, প্রায় সমাপ্তির দিকে যাবে আর কি, এমনটাই অনুমান করা হচ্ছে। তো তাহলে এবারে এইটা হলো। এবারে বর্তমানে আমরা প্রাক বর্ষার বৃষ্টিপাত ইতিমধ্যে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের দাপটে ইতিমধ্যে শুরু হয়েছে বৃষ্টিপাত। আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু তৈরি হচ্ছে আসাম মেঘালয়ের দিকে, এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে যেতে, যার মধ্যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত বলেছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং পরবর্তী ক্ষেত্রে উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও আসতে পারে, বাংলাদেশের রংপুরের দিকেও হবে। তাহলে বৃষ্টিপাত এখন আজ কি কোথাও হবে? ব্যবসা গরম রয়েছে দক্ষিণবঙ্গে, তাপমাত্রা 43 ডিগ্রি রয়েছে পশ্চিমের দিকে জেলাগুলিতে, 42 ডিগ্রি রয়েছে পুরুলিয়ার দিকে, এবং মানে দুর্গাপুরের দিকে 40, 39 থেকে 41-এর মধ্যে ঘোরাফেরা করছে। বাঁকুড়া 39, ব্যবসা গরম ভালো রয়েছে। কোথাও কোথাও আংশিক পাতলা মেঘলা থাকতে পারে। কলকাতার দিকে 33 ডিগ্রি মতো রয়েছে, চন্দননগর 34, বর্ধমান রয়েছে 36, আরামবাগ 35, শান্তিপুর, নদিয়া এগুলো কিন্তু 34 এবং কাটোয়া 36, মেহেরপুর, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু 35 থেকে 36-এর মধ্যে রয়েছে। বহরমপুর 36, ডোমকল, করিমপুর 36 এগুলো কিন্তু রয়েছে। রামপুরহাট 39, জঙ্গিপুর 37, অমরপাড়া, ধুলিয়ান এগুলো কিন্তু রয়েছে 36-এর মধ্যে। রাজশাহীর দিকে 36-এর মধ্যে থাকছে, মালদার দিকে 37, বালুরঘাট এগুলোতে, গোমস্তা, গঙ্গারামপুর এগুলো কিন্তু রয়েছে 36 ডিগ্রি আশেপাশে। দিনাজপুর বা উত্তর দিনাজপুর এগুলো কিন্তু 35 থেকে 36 মধ্যে থাকলে, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এগুলো 34 থেকে 35। উত্তরবঙ্গে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে তাই 33 থেকে ডিগ্রি আশেপাশে উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতে মোটামুটি ওই 29 থেকে 28-এর মধ্যে থাকবে। বৃষ্টিপাত হতে পারে এখন ত্রিপুরার দিকে হতে পারে, আগরতলা, আমবাসার দিকে, এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, যার ফলে প্রাক বর্ষার বৃষ্টিটা উত্তরবঙ্গে ভারী হতে পারে এবং আস্তে আস্তে এগুলো কিন্তু বাড়বে। কোথাও কোথাও আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। গুয়াহাটি, আসামের দিকে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি 29 তারিখে তাহলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গতে বৃষ্টিপাত দেবে। ময়মনসিংহ, সিলেট, এখানে রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকছে। ত্রিপুরাতে অল্প বিক্ষিপ্ত থাকতে পারে, একটু ভ্যাপসা গরম থাকবে। আর ঢাকার দিকে উত্তর পূর্ব দিকে 30 তারিখে বৃষ্টিপাত হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে 30 তারিখের পর 31 তারিখে চলে যাব, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছেন যে রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত কিন্তু নামবে। বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া যারা দেখছেন ওখান থেকে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, এখানে আলিপুরদুয়ার, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, লালমনিরহাট এগুলো বৃষ্টিপাত থাকবে। এখানে বৃষ্টিপাত রয়েছে, সামান্য কিছুটা উত্তর দিনাজপুর হতে পারে, রংপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। আর 31 তারিখের দিকে আমরা দেখবো যে গরম অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু 42 ডিগ্রি থেকে 39-এর মধ্যে ঘোরাফেরা করবে। কলকাতার দিকে 35 থেকে 38। তাহলে পশ্চিমের দিকে জেলাগুলিতে রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে নদিয়া এবং পূর্ব বর্ধমান। এই দিকটাতে বৃষ্টিপাত এখন একটু কম রয়েছে। 31 তারিখে পশ্চিমের দিকে জেলাতে বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে, বজ্রগর্ভ মেঘ হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বজ্রগর্ভ মেঘ হতে পারে। এইটার ফলে কিছু অংশে বৃষ্টিপাত এই যে এগোতে পারে। এটাই কিছু কিছু অংশে পশ্চিমের দিকে জেলার থেকে বিক্ষিপ্তভাবেই বৃষ্টিটা হতে পারে। মোটামুটি 31 তারিখে একটা বৃষ্টিপাত দুর্গাপুর, আসানসোল বা বীরভূমের কিছু এলাকা, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের আশেপাশে কিছু অংশে তৈরি করতে পারে। দু এক জায়গাতে মাঝারি ভারী হতে পারে। সঙ্গে যেটা হবে রংপুর এবং ময়মনসিংহের দিকে বৃষ্টিপাতটা হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। এবারে 1 তারিখের দিকে বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে বাড়বে এবং যেটা হবে যে উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত চলে আসতে পারে, কারণ সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আমরা যেটা দেখবো দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত একটু এগোতে পারে। আর ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত হতে পারে।
পশ্চিম বর্ধমানের দিকে, বীরভূমের দিকে বৃষ্টিপাত এবং পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। ধীরে ধীরে মালদার দিকেও হতে পারে 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে। 1 থেকে 2-এর মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আরও বেড়ে যেতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রংপুর, রাজশাহীর দিকে বৃষ্টিপাত চলে আসতে পারে। আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। এরপর যেটা হবে, যেটা দেখাবো যে 2 তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত 2 থেকে 3-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত বাড়বে, পশ্চিমের দিকে জেলাগুলি থেকে বাড়বে। দেখতেই পাচ্ছেন ঠিক এই জায়গাগুলোতে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত বাড়বে এবং ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে কিছুটা। উত্তরবঙ্গে আবার 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে 2 থেকে 3-এর মধ্যে বৃষ্টিপাত থাকবে। 3 তারিখে একটা বৃষ্টিপাত কিছুটা আসতে পারে। তো ইতিমধ্যে দেখুন এই যে বৃষ্টিপাতগুলো আসছে, তাই পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কিছুটা বর্ধমানের দিকেও এগোতে পারে এবং বীরভূমের কিছু এলাকাতে এই বৃষ্টিটা হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না বা নদিয়ার দিকে। কিন্তু এই বৃষ্টিপাত বেড়ে গেলে হতে পারলে তাহলে বৃষ্টিটা হবে। যদিও আবহাওয়া দপ্তর 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের কথা বলেছে। তবে উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করে যাবে এই সময়কালের মধ্যে আশা করা যাচ্ছে যে এদিকে কিন্তু যাবে। দেখুন, কারণ চট্টগ্রাম রয়েছে, মায়ানমার রয়েছে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের দিকে কিন্তু মেঘলা আকাশই থাকছে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে, ফলে বৃষ্টিপাত ঢুকে যাবে। এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে চলবে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ পর্যন্ত আমরা টেনে দিচ্ছি। তো এই সময় পর্যন্ত উত্তরবঙ্গে আরও বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো আলিপুরদুয়ার এবং কোচবিহারে প্রচুর বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। বৃষ্টির পরিমাণটা যদি দেখাই তাহলে দেখবেন যে অনেকটা কিন্তু ভালো বৃষ্টিপাত ওদিকে থাকতে পারে। 10 দিনের মধ্যে যদি যাই তাহলে দেখুন এই এলাকাতে অনেকটা বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারে দেখুন প্রায় 700 থেকে 800 মিলিমিটার, 500 থেকে 600, কোথাও 400, 500, 700। এই আসামে রয়েছে অনেক বৃষ্টিপাত, তো 400, 500, 600 মিলিমিটার হতে পারে। বাংলাদেশেও রয়েছে, রংপুরের দিকে এবং সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, মেঘালয়ের দিকে রয়েছে। তো অনেকটা আলোচনা করে দিলাম। এবং উত্তর দিনাজপুরে কিছুটা বৃষ্টিপাত চলে আসবে। বিহারের এবং তার সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে কিছুটা বৃষ্টিপাত হতে পারলেও দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, কিছু পূর্ব বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পুরুলিয়া এবং এর হচ্ছে যে পশ্চিম পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশেই বৃষ্টিপাত নাই দেখা যাচ্ছে। কিন্তু কিছু কিছু অংশে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রামের পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের পশ্চিম দিকগুলোতে কিছু কিছু অংশে পূর্ব মেদিনীপুরের দিকে এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত কিছুটা হতে পারে। আপাতত কিন্তু এই চিত্রটা আমরা পাচ্ছি। তাহলে পরিষ্কার চিত্রটা দেখলে বোঝা যাচ্ছে যে এই যে মাঝের এলাকা রয়েছে এখানে বৃষ্টিপাত নেই, উত্তর পূর্ব ভারতে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, এদিকে বৃষ্টিপাত নেই। তো এই আপাতত রয়েছে খবর, আপনাদের অনেকটা জানিয়ে দিলাম। ধন্যবাদ।